হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে আসলাম, যা কিনা জিপি সিমে অলরেডি গ্রামীণ ফোন যে সিমটি রয়েছে, সকল গ্রামীণ সিমে আপনারা চাইলে ফ্রিতে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। সো A to Z বিস্তারিত দেখাই দেবো, জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো আমি যদি এখান থেকে আমার দেখতে পাচ্ছেন নেট রয়েছে গ্রামীণের, ঠিক আছে, গ্রামীণে এক সিম একে। সো আমি যদি এখান থেকে আমার সিমের নাম্বার যদি চেক করে দেখাই, সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার নাম্বার চেক দিয়ে দেখাইতেছি আমি সিম একে। ওকে, সো এখানে ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন 701 লাস্টে দেখতে পাচ্ছেন 701। সো আমি এখান থেকে এখন এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখান থেকে জিপি মাই জিপিতে প্রবেশ করবো। দেন এখানে সাইন না ক্লিক দেবো। সাইন না ক্লিক দিলে আপনারা জানেন যে অটোমেটিকলি এখানে নাম্বার নিয়ে নেয়। দেখতে পাচ্ছেন আমার ডাটা রয়েছে একও, তাই এখান থেকে আমি দেখতে পাচ্ছেন 701 অ্যান্ড আমি লগ ইন দিলাম। এখানে ভালো করে লক্ষ্য করুন, দেখেন 71 পয়সা রয়েছে, 0 MB 0 minute. And এখান থেকে কোনো প্যাকেজ আপনাকে কিনতে হবে না, জাস্ট আপনার যদি টাকার মেয়াদ থাকে ব্যালেন্সে তাহলে চলতে পারবে, ঠিক আছে, ফ্রি ইন্টারনেট চলবে। দেন এখান থেকে আমি যদি ইউটিউবে প্রবেশ করি, অ্যান্ড ইউটিউবে প্রবেশ করলে দেখতে পারবেন আমার এখান থেকে চলতেছে, চলতেছে তো চলতেছে, দেখতে পাচ্ছেন আমার এখান থেকে চলতেছে। অ্যান্ড আমার ওখানে এমবি টেমবি কিছুই নেই, দেখতে পাচ্ছেন আমি করে একদম সম্পূর্ণ দেখাইতেছি। সো দেখতে থাকুন, দেখেন এখান থেকে ভিডিও কিন্তু প্লে করে দেখাতে পারবো, বাট আমি ভিডিও প্লে করতেছি না। এখন যদি আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপডেট নিউজটি পাবেন আপনারা, সো সর্বপ্রথম আমরা চলে যাই ফেসবুকে। ফেসবুকে আমি চলে আসলাম অ্যান্ড এখান থেকে আমরা গ্রামীণ ফোন লিখে সার্চ দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ফোন যে অফিসিয়াল পেজটি রয়েছে সেটা। অ্যান্ড এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, দেখেন এখান থেকে তারা 60 ঘন্টা আগে পোস্ট করছে ভোর 6টা থেকে, ঠিক আছে, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আজকে শুক্রবার আর শনিবার ব্যবহার করতে পারবেন, এরপর আর পারবেন না। সো আপনি চাইলে আনলিমিটেড ব্যবহার করতে পারেন অ্যান্ড ভিডিও কন যেটা খুশি ডাউনলোড দিতে পারেন, একটা সম্পূর্ণ ইউটিউব চালাতে পারবেন, টিকটক, ফেসবুক সব কিছু চলবে, ঠিক আছে। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আর ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই দেখাবে নেক্সট ভিডিওতে।